গোপন সূত্রের খবর পেয়ে শনিবার রাতে ইসলামপুর থানার ঈশানগর এলাকায় অভিযান চালায় পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় একটি ঝোপ থেকে এক ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। কে বা কারা কি কারণে জঙ্গলের ভিতরে বোমা মজুত করে রেখেছিল, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে মুর্শিদাবাদের ইসলামপুর থানার ঈশানগর এলাকায় অভিযান চালায় পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় একটি ঝোপ থেকে এক ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড কর্মীদের খবর দেয় ইসলামপুর থানার পুলিশ। কে বা কারা কি কারণে জঙ্গলের ভিতরে বোমা মজুত করে রেখেছিল, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থল পাহারা দিচ্ছে পুলিশ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।